বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetes Research হসপিটালের পক্ষ থেকে ইউটিউবে doctor Delwar's life clinic T V চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা কাফ আয়াত একুশ থেকে তিরিশ পর্যন্ত। আয়াত একুশ। সেদিন প্রতিটি মানুষ আল্লাহর আদালতে এমনভাবে উপস্থিত হবে যে তাকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাথে একজন ফেরেশতা থাকবে, অপরজন হবে তার যাবতীয় কর্মকাণ্ডের প্রত্যক্ষ সাক্ষী। আয়াত বাইশ। একজন বলবে, এ হচ্ছে সেদিন যেদিন সম্পর্কে তুমি উদাসীন ছিলে, এখন আমরা তোমার চোখের সামনে থেকে তোমার সে পর্দা সরিয়ে দিয়েছি, অতএব আজ তোমার দৃষ্টি শক্তি হবে অত্যন্ত প্রখর, সব কিছুই এমন তুমি দেখতে পাবে। আয়াত চব্বিশ। তার অপর সাথী ফেরেশতা বলবে, হে প্রভু, এ হচ্ছে আপনার আসামি, আর এ হচ্ছে আমার কাছে রক্ষিত তার জীবনের নথিপত্র। আয়াত চব্বিশ। অতঃপর উভয় ফেরেশতাকে বলা হবে, তোমরা দুজন মিলে একে এবং এর সাথে প্রকৃতি ঔদ্ধত্য প্রদর্শনকারী কাফেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আয়াত পঁচিশ। কেননা এরা ভালো কাজে বাধা দিত, অতএব সীমালঙ্ঘন করত যত্রতত্র। স্বয়ং আল্লাহর ব্যাপারে এরা সন্দেহ পোষণ করত। আয়াত ছাব্বিশ।
যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে অন্য কিছুকে মাবুদ বানিয়ে নিত, তাকেও আজ দোজখের কঠিন আযাবে নিক্ষেপ করো। আয়াত সাতাশ। এ সময় তার সহচর শয়তান বলে উঠবে, হে আমার প্রভু, আমি কিন্তু এ ব্যক্তিকে আপনার বিদ্রোহী বানাইনি, বস্তুত সে নিজেই ঘোর বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল। আয়াত আটাশ। আল্লাহ পাক বলবেন, এখন তোমরা আমার সামনে বাক বিতণ্ডা করো না, আমি তো আগেই তোমাদের আজকের শাস্তি সম্পর্কে সতর্ক করে দিয়েছিলাম। আয়াত উনত্রিশ। আমার এখানে কোনো কথারই পরিবর্তন হয় না, আমি বান্দাদের ব্যাপারে অবিচারকও নই। যে যে সতর্ক না করেই তাকে আমি শাস্তি দেব। আয়াত তিরিশ। যেদিন আমি দোজখকে লক্ষ্য করে বলবো, তুমি কি সত্যি সত্যি পূর্ণ হয়ে গেছ? দোজখ বলবে, হে প্রভু, এখানে আসার মতো আরো কেউ আছে কি? সাবধান হও হে বিশ্ববাসী, এ কোরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। এ কোরআনের একটি ভার্স মিথ্যা নয়। আল্লাহর দেওয়া ওয়াদা অনুযায়ী অবশ্যই এ পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। সেদিন master of the day of judgement, বিচার দিবসের মালিক মহান আল্লাহ তাআলা তোমার সমস্ত কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন। কি ভেবেছ, খেলার ছলে তোমাকে সৃষ্টি করা হয়েছে? নেবার কখনো নয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি খেলার ছলে পৃথিবীতে কিছু সৃষ্টি করিনি, প্রত্যেকটা কৃতকর্মের তোমার হিসাব রেকর্ড হয়ে আছে। আমার ফেরেশতারা তোমার সমস্ত কর্মকাণ্ডগুলোকে লিপিবদ্ধ করে রেখেছেন। একদিন এ পৃথিবীতে আমিও থাকবো না, তুমিও থাকবে না। কোথায় ফেরাউন, কোথায় ইয়াজিদ, কোথায় নমরুদ? পৃথিবীতে আজ কেউ বেঁচে নেই, আমিও থাকবো না।
যেদিন আমি পাস্ট হয়ে যাব, সেদিন যারা আমার এ বক্তৃতাটি শুনবেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমার সমস্ত অতীত অপরাধগুলোকে মাফ করে দেন। এটুকুই বিশ্ববাসীর কাছে আমার চাওয়া পাওয়া, দ্বিতীয় কোনো অল্টারনেটিভ অপশন আমার নেই। আমি প্রধানমন্ত্রী হতে চাই না, আমি প্রেসিডেন্ট হতে চাই না, আমি রাষ্ট্রনায়ক হতে চাই না, আমি নেতা হতে চাই না। আমি চাই মহান আল্লাহ তাআলার ভালোবাসা। আমি চাই সেই কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে সমস্ত অন্যায় অপরাধ থেকে মাফ করে দেন। যাদের ক্ষমতার লোভ, অর্থের লোভ থাকে, তারা কখনো আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না। তাই আমি সত্যিকার মুসলমানদেরকে আহ্বান করব, আপনারা মহান আল্লাহকে বিশ্বাস করুন, মহান আল্লাহর হুকুম ব্যক্তি জীবনে বাস্তবায়ন করুন। আমি বিশ্ববাসীকে বিনীত বাক্যে অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজীবন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের সদস্য হয়ে ব্যক্তি জীবনে মহান আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করুন। হে বিশ্ববাসী, এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world, সমগ্র বিশ্ববাসীর জন্য। আজকে আমি যে কোরআনের আয়াতগুলো পাঠ করলাম, এই আয়াতগুলো পৃথিবীর কোনো কবি, সাহিত্যিক, উপন্যাসিক, দার্শনিকের নয়। এই আয়াতগুলো কোনো সায়েন্টিস্টের নয়। এই আয়াতগুলো হলো মহান আল্লাহ পাকের। এই আয়াতগুলোকে বিশ্বাস করুন, মনে প্রাণে মেনে নিন এবং ব্যক্তি জীবনে বাস্তবায়ন করুন। অনুরোধ ক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one eight six double zero five six four zero eight. Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.